আপনি কি জানেন বেশিরভাগ মানুষই শুরুতে ইনভেস্টমেন্টে ব্যর্থ হয়? ভাবছেন কেন? কারণ ইনভেস্টমেন্টের শুরুতে সঠিক দিক নির্দেশনা না থাকলে লোকসান হয়। কিন্তু আপনার সঙ্গে যেন এমনটা না হয়, তাই আজ আমি শেয়ার করব 10টি এমন টিপস যা আপনাকে শুরু থেকেই সফল ইনভেস্টারদের হাতে সাহায্য করবে। গল্পের মতো শুনবেন, কারণ প্রতিটি টিপে আছে একটা সমাধান। আর পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকে এমন একটি গোপন টিপস থাকছে যা আপনি মিস করতে চাইবেন না। প্রথমেই প্রশ্ন, কেন ইনভেস্টমেন্ট করতে চান? টাকা বাড়াতে, জীবন বদলাতে, নাকি একটা নিরাপদ ভবিষ্যৎ গড়তে? ইনভেস্টমেন্ট শুরু করার আগে আপনার উদ্দেশ্য স্পষ্ট করুন। মনে রাখবেন, স্পষ্ট উদ্দেশ্য না থাকলে যে কোনো ঝড়ে দিক হারাতে পারেন। আর একবার উদ্দেশ্য ঠিক হলে সেটাই হবে আপনার পথ প্রদর্শক। একটা প্রশ্ন, আপনার কি ইনভেস্টমেন্টের উদ্দেশ্য ভালো লাগছে, না শুধু ফাস্ট ক্যাশ চাইছেন? কমেন্টে জানান। প্রথমেই প্রচুর টাকা দিয়ে ঝাঁপ দেবেন না, ছোট পরিমাণে শুরু করুন, কারণ কম টাকা দিলে ভুল হলে বড় ঝুঁকি থাকে না। আপনি শিখবেন, বুঝবেন, তারপর ধীরে ধীরে ইনভেস্টমেন্ট বাড়াতে পারবেন। ভাবছেন ছোট পরিমাণে কিচ্ছু হয় না? জানলে অবাক হবেন, বড় বড় ইনভেস্টাররাও ছোট থেকেই শুরু করেছিল। এখন যেটা শিখতে হবে, ইনভেস্টমেন্টে সফল হতে হলে আগে শিখতে হবে। Stock market, mutual fund, gold, কোথায় কিভাবে ইনভেস্টমেন্ট করতে চান, সময় দিন, পড়াশোনা করুন, ইউটিউব ভিডিও দেখুন। তাড়াহুড়ো একদম করবেন না। আগাম প্রস্তুতি নিলে ইনভেস্টমেন্টের ঝুঁকি কমে আসে। আপনি যদি ভাবেন ইনভেস্টমেন্ট শিখতে সময় নেই, তাহলে পরের টিপটি একদম আপনার জন্য। দ্রুত শিখে নেওয়ার সবথেকে কার্যকরী কৌশল। শুধু পড়ে নয়, বাস্তবে শিখতে হবে। মানে সরাসরি ছোটোখাটো ইনভেস্টমেন্টের হাত লাগান। এতে মাইন্ডসেট তৈরি হবে, রিস্ক টলারেন্স বাড়বে, এমনকি সিমুলেটেড অ্যাকাউন্টে প্র্যাকটিসও করতে পারেন, যেখানে আপনি ভার্চুয়াল টাকা দিয়ে বাজারের ওঠানামা বুঝতে পারবেন। বাস্তবে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা শিখতে এটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এটা ঠিক যেন অনলাইনে গিটার শিখে আপনি ভাবলেন রক কনসার্টে বাজিয়ে ফেলবেন।
বাজার সবসময় একরকম থাকে না, মাঝে মধ্যেই ওঠানামা থাকবে। সুতরাং লাভ কমলে বা দাম পড়ে গেলে ভয় পাবেন না। মানসিকভাবে প্রস্তুত থাকলে এই অস্থিরতাকে সামলানো সহজ হবে। মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কারণ ইনভেস্টমেন্টের আবেগ অনেক ক্ষতি করতে পারে। প্রচুর এক্সপার্ট পাবেন যারা বলবে কোথায় টাকা লাগাবেন, কীভাবে লাগাবেন, তবে সব পরামর্শ সঠিক নয়। যাচাই করে ট্রাস্টেড সোর্স থেকে সাহায্য নিন। আপনার কাজের মধ্যে যা ভালো তা গ্রহণ করুন এবং বাকিটাকে ছেড়ে দিন। বিনিয়োগে তাড়াহুড়ো করলে হিতে বিপরীত হতে পারে। আপনি যদি দ্রুত বড় লাভ পেতে চান তাহলে এক কথায় রিস্ক নেবেন। কিন্তু সত্যি কথা হলো, ধৈর্য ধরে লং টার্মভাবে ভাবলে মুনাফা অনেক বেশি হতে পারে। ফাস্ট ক্যাশ পেতে চাইলে হয়তো ইনভেস্টমেন্ট আপনাকে পীড়া দেবে। সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। Stock market, mutual fund, gold, real estate আপনার বাজেট অনুযায়ী মিশ্রণ করুন। একটি জায়গায় সমস্যা হলে অন্যগুলি বাঁচাতে পারবে। এটি রিস্ক কমাতে এবং গ্যারেন্টিড রিটার্নের জন্য দরকারি। লাভবান হতে হলে নিয়মিত টাকা লাগাতে হবে। প্রতি মাসে সামান্য করে হলেও ইনভেস্টমেন্ট করুন, যেমন মিউচুয়াল ফান্ডে এসআইপি। ধারাবাহিকভাবে থাকলে আপনার ইনভেস্টমেন্ট বড় আকার নিতে পারবে। আগে থেকে ইনভেস্টমেন্ট করলে সফল যারা, তাদের সিক্রেট টিপ জানেন কি? সেটাই শেয়ার করব এখন। আপনারা যা শিখেছেন, আগে যা ভুল করেছেন, সেগুলোকে মাথায় রেখে এগিয়ে চলুন। ইনভেস্টমেন্টে কখনো ভুল হতে পারে, কিন্তু সেই ভুলের থেকে শেখা উচিত। অতীতের শিক্ষা কাজে লাগিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যান এবং ফোকাস রাখুন। এই 10টি টিপস আপনাকে শুরুতেই ভুলের হাত থেকে বাঁচাবে। ইনভেস্টমেন্টে সফল হতে ধৈর্য, শৃঙ্খলা এবং জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার যাত্রা এখানেই শেষ না। জানেন কি, মাত্র 5,000 টাকার এসআইপি দিয়েও 1 কোটি টাকা জমাতে পারবেন? জানতে হলে দেখুন আমার পরবর্তী ভিডিও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। নতুন ভিডিওতে দেখা হবে। Take care. ধন্যবাদ।